তো কেমন আছেন সবাই? আজকের দিনে স্মার্টফোন বা মোবাইল ফোন আমরা সবাই ইউজ করি। এর থ্রু দিয়ে আমরা চ্যাট করছি, ফেসবুক দেখছি, ইউটিউব দেখছি, কল করছি, ভিডিও কল করছি। তো এরকম সময় আপনার মনে হয় না যে স্মার্টফোনের মধ্যে তো কোনো তার নেই, তাহলে স্মার্টফোন থেকে আমার কথা, আমার মেসেজ, আমার ভিডিও এক ফোন থেকে আরেক ফোনে যাচ্ছে কীভাবে? এই স্মার্টফোন কাজ বা কীভাবে করে? আজকের ভিডিওতে আমরা এটা নিয়ে আলোচনা করব। তো বেশি দেরি না করে চলুন ব্যাপারটাকে একটু গভীর থেকে জানি। আগেকার দিনে যখন এই ফোন ছিল না তখন মানুষ চিঠির ব্যবহার করত। আপনি কাউকে চিঠি পাঠালেন, সেই চিঠি যেতে সময় লাগতো সাত দিন, আবার সেই চিঠির রিপ্লাই আসতে আরও সাত দিন টাইম লেগে যেত। তো যত দিন বদলাচ্ছে, যত টেকনোলজি আরও উন্নত হচ্ছে, তত নতুন নতুন ইনভেনশন হচ্ছে। তো এই চিঠির পরবর্তীকালে এলো টেলিফোন বা ল্যান্ডলাইন কানেকশান। যারা আমার বয়সী বা যারা আমার থেকে বড় তারা অবশ্যই এই ল্যান্ডলাইন কানেকশান দেখে থাকবেন। এই ল্যান্ডলাইন কানেকশান বা টেলিফোন বাড়ির একটা কোণে নামানো থাকতো, আর এই ফোন তার দিয়ে কানেক্ট থাকতো। তো তারপর টেকনোলজি আরও উন্নত হলো, তারপর এলো মোবাইল ফোন। এই মোবাইল শব্দটা এসছে মুভ থেকে। মুভ মানে হলো নাড়াচাড়া করা বা এক জায়গা থেকে আরেক জায়গায় স্থান পরিবর্তন করা। তো যে ফোন এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করতে পারে সেই ফোনই হলো মোবাইল ফোন। আর এই মোবাইল ফোনও হলো কিন্তু এক ধরনের কম্পিউটার। আচ্ছা, আপনারা কি জানেন আমরা যে সমস্ত জিনিস দেখতে পাই, যে সমস্ত জিনিস বুঝতে পাই, যে সমস্ত জিনিস শুনতে পাই, এই কম্পিউটার বা স্মার্টফোন কিন্তু সেই সমস্ত কিছু বোঝে না। তারা শুধুমাত্র দুটো জিনিস বোঝে, সেটা হলো শূন্য আর ওয়ান। আর এটাকে বলা হয় বাইনারি ডিজিট বা বাইনারি ল্যাঙ্গুয়েজ। এই পৃথিবীতে যা কিছু আছে, যা কিছু শব্দ আছে, যা কিছু গান আছে, ভিডিও আছে, ছবি আছে, যা কিছু কথা আছে, লেখা আছে, এই সমস্ত কিছুকে বিশেষ এক গাণিতিক পদ্ধতিতে, বিশেষ এক ক্যালকুলেশনের মাধ্যমে এই জিরো আর ওয়ানে কনভার্ট করা যায়, এই বাইনারি ল্যাঙ্গুয়েজে কনভার্ট করা যায়। তো নেক্সট কোন একটা ভিডিওতে এই বাইনারি ল্যাঙ্গুয়েজ নিয়ে আমি অবশ্যই আরও ডিটেলে আলোচনা করব। তো আপনি যখন কারোর সঙ্গে ফোনে কথা বলেন বা কাউকে মেসেজ করেন, তখন আপনার এই কম্পিউটার বা আপনার এই স্মার্টফোন কিন্তু আপনার এই কথা বা মেসেজ কিন্তু বুঝতে পারে না। তখন এই কম্পিউটার কী করে, আপনার এই মেসেজটাকে, আপনার এই কথাটাকে একটা বাইনারি ডিজিটে কনভার্ট করে নেয়। আপনি সাপোজ কাউকে হাই লিখলেন, তো হাইটা কী হচ্ছে, এই হাইটাকে আগে বাইনারি ডিজিটে কনভার্ট করে নেওয়া হচ্ছে। তারপর সেই বাইনারি ডিজিটটাকে, সেই ডাটাটাকে আপনার স্মার্টফোন কী করছে, আপনার এই স্মার্টফোন যে টাওয়ারের সঙ্গে কানেক্ট আছে, যে মোবাইল টাওয়ারের সঙ্গে কানেক্ট আছে, সেই মোবাইল টাওয়ারে আপনার এই সিগন্যালটাকে, আপনার এই ডাটাটাকে পাঠিয়ে দিচ্ছে। এরপর আপনার মনে একটা প্রশ্ন আসতেই পারে যে আমার স্মার্টফোনের মধ্যে তো কোনো তার নেই, তাহলে আমার এই ডাটাটা, আমার এই মেসেজটা এই মোবাইল থেকে টাওয়ার পর্যন্ত যাচ্ছে কিভাবে? তো আপনার এই মেসেজটা আপনার স্মার্টফোন থেকে টাওয়ার পর্যন্ত যাচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভের মাধ্যমে, এই তড়িৎচুম্বকীয় তরঙ্গের মাধ্যমে। এই পৃথিবীতে যে সমস্ত জিনিস আছে, যে সমস্ত জিনিস এক জায়গা থেকে আর এক জায়গায় যাওয়ার জন্য কোনো মাধ্যমকে ব্যবহার করে না, তারা এই তরঙ্গের মাধ্যমে এক জায়গা থেকে আরেক জায়গায় যায়। সূর্যের আলো যে সূর্য থেকে পৃথিবী পর্যন্ত আসছে, সেটাও কিন্তু এই ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভের মাধ্যমে আসছে, এই তড়িৎচুম্বকীয় তরঙ্গের মাধ্যমে আসছে। আচ্ছা, একটা জিনিস ভালো করে ভেবে দেখুন তো, আপনি যে এই যে ভিডিওটা দেখছেন, তো আপনার ফোন আর আপনার মধ্যে তো কোনো কানেকশন নেই, তাহলে এই মোবাইলের স্ক্রিনে যে ভিডিওটা চলছে সেই ভিডিওটা আপনার চোখ পর্যন্ত যাচ্ছে কিভাবে?
এই মোবাইলের স্পিকারে যে আওয়াজটা বাজছে সেই আওয়াজটা আপনার কান পর্যন্ত যাচ্ছে কিভাবে? এটা যাচ্ছে কিন্তু এই তড়িৎচুম্বকীয় তরঙ্গের মাধ্যমে। ঠিক যেমন একটা পুকুরের মধ্যেখানে একটা ঢিল ছুড়লে সেই পুকুরের জলটা মধ্যিখান থেকে কাঁপতে কাঁপতে তরঙ্গের আকারে পুকুরের ধার পর্যন্ত যায়, এখানেও ঠিক সেমভাবে কাঁপতে কাঁপতে তরঙ্গের আকারে এই ফোন থেকে এই আওয়াজটা আপনার কান পর্যন্ত যাচ্ছে, আর এই স্ক্রিন থেকে এই ভিডিওটা কাঁপতে কাঁপতে ঠিক আপনার চোখ পর্যন্ত আসছে। আর এই তরঙ্গকে আমরা দেখতে পাই না। আর ঠিক এইভাবেই আপনার ফোন থেকে আপনার এই ডাটাটা কাঁপতে কাঁপতে এই ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভের মাধ্যমে এই মোবাইল টাওয়ার পর্যন্ত যাচ্ছে। এই ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ অনেক রকমের হয়, বিভিন্ন ওয়েভ বিভিন্ন কম্পাঙ্কের হয়, বিভিন্ন ফ্রিকোয়েন্সির হয়, আর এটাকে মাপা হয় হার্জ দিয়ে। এই কম্পাঙ্কের একক হলো হার্জ। আপনারা তো শুনে থাকবেন two point five gigahertz, five gigahertz, twelve gigahertz, এগুলো হলো বিভিন্ন কম্পাঙ্কের ওয়েভ। তো এখানেও এক ধরনের বিশেষ কম্পাঙ্কের ওয়েভকে ব্যবহার করা হয়, যেটাকে বলা হয় রেডিও ওয়েভ। এই রেডিও ওয়েভের থ্রু দিয়ে সমস্ত রকমের স্মার্টফোন, সমস্ত মোবাইল ফোন, সমস্ত ইলেকট্রনিক কমিউনিকেশন হয়। তো আপনি সাপোজ কাউকে হাই লিখলেন, তো আপনার কম্পিউটার বা আপনার স্মার্টফোন কী করলো, সেই হাইটাকে প্রথমে বাইনারি ডিজিটে কনভার্ট করলো। তারপর আপনার ফোনের মধ্যে থাকা নেটওয়ার্ক সার্কিট বা ট্রান্সমিটার কী করলো, এই বাইনারি ডিজিটটাকে, এই হাইটাকে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভে কনভার্ট করলো। একটা ওয়েভকে যদি আপনি খুব ভালো করে দেখেন, সেই ওয়েভের একটা উচ্চ পৃষ্ঠ থাকে, একটা নিম্ন পৃষ্ঠ থাকে। তো এক্ষেত্রে এই বাইনারি ডিজিটের মধ্যে যেটা জিরো সেটাকে সাপোজ ধরে নেওয়া হচ্ছে নিম্ন পৃষ্ঠ, আর যেটা ওয়ান সেটাকে ধরে নেওয়া হচ্ছে উচ্চ পৃষ্ঠ। তো মোটামুটি এই মেথডের ওপর বেস করে এই বাইনারি ডিজিটকে জিরো আর ওয়ানকে এই ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভে কনভার্ট করা হচ্ছে। আর এই ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ আপনার ফোনের ট্রান্সমিটার দ্বারা আপনার ফোন থেকে চলে যাচ্ছে সেই টাওয়ারে, যে টাওয়ারের সঙ্গে আপনার ফোন কানেক্ট আছে, আর সেই টাওয়ার থেকে চলে যাচ্ছে সেই টাওয়ারে যে টাওয়ারে আপনার বন্ধুর ফোন কানেক্ট আছে, আর সেই টাওয়ার থেকে আপনার বন্ধুর ফোনে চলে যাচ্ছে এই ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভের মাধ্যমে। আপনার বন্ধুর ফোন সেই ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভকে আবার এই বাইনারি ডিজিটে কনভার্ট করছে, আবার এই বাইনারি ডিজিটটাকে আপনার বন্ধুর স্মার্টফোন কী করছে, আপনার এই মেসেজে কনভার্ট করে দিচ্ছে। তো দুটো স্মার্টফোনের মধ্যে, দুটো মোবাইল ফোনের মধ্যে কমিউনিকেশন ঠিক এইভাবেই হয়। এবার আপনার মনের মধ্যে একটা প্রশ্ন আসতে পারে যে আমি যখন বিদেশে কারোর সঙ্গে কমিউনিকেট করি তখন দুটো স্মার্টফোনের মধ্যে কমিউনিকেশন কীভাবে হয়? তখন তো এই মোবাইল টাওয়ারের মাধ্যমে হওয়া পসিবল নয়, কারণ মোবাইল টাওয়ারের রেঞ্জ এতটা নয়। তো সেটা কীভাবে হয়? তো এক্ষেত্রে ব্যবহার করা হয় অপটিক্যাল ফাইবারকে। এই অপটিক্যাল ফাইবার বা ফাইবার অপটিক্স হলো এমন এক ধরনের তার যার ভিতর দিয়ে লাইট যাতায়াত করে। এই পৃথিবীতে যত দেশ আছে, যত জায়গা আছে, প্রতিটা দেশ এই অপটিক্যাল ফাইবারের থ্রু দিয়ে একটা আরেকটার সঙ্গে কানেক্ট হয়ে আছে। বিভিন্ন বড় বড় কোম্পানি সমুদ্রের নিচে দিয়ে, মাটির নিচে দিয়ে অপটিক্যাল ফাইবারকে বিছিয়ে রেখেছে। এই পৃথিবীতে জালের মতো অপটিক্যাল ফাইবার বেছানো আছে। এই অপটিক্যাল ফাইবার বা ফাইবার অপটিক্স কী জিনিস, কীভাবে কাজ করে, এই নিয়ে অলরেডি একটা ভিডিও আমি বানিয়ে রেখেছি। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আই বাটনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনি চাইলে ভিডিওটা অবশ্যই দেখতে পারেন। আপনারা কি জানেন এই পৃথিবীতে সব থেকে বেশি গতিবেগ কোন জিনিসের? সেটা হলো লাইটের। তিন লক্ষ কিলোমিটার প্রতি সেকেন্ড এই লাইটের গতিবেগ। তো একটা লাইটকে যদি আপনি আপনার বাড়ি থেকে আমেরিকা পাঠাতে চান, তো সেই লাইটটা আপনার বাড়ি থেকে আমেরিকা যেতে এক সেকেন্ডেরও অনেক অনেক কম সময় লাগবে। তো এক্ষেত্রেও সেম টেকনোলজিটাকে ইউজ করা হচ্ছে। আপনার এই ডাটাটা, আপনার এই মেসেজটা এই মোবাইল টাওয়ারে যাওয়ার পর এই মোবাইল টাওয়ারে বিশেষ এক ধরনের মেশিন বসানো আছে, যে মেশিনটা কী করছে, এই ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভটাকে একটা লাইট পালসে, একটা লাইট সিগন্যালে কনভার্ট করছে। এই ওয়েভের যেটা নিম্নপৃষ্ঠ সেটাকে ধরে নিন লাইট অফ, আর যেটা উচ্চপৃষ্ঠ সেটাকে ধরে নিন লাইট অন। তো মোটামুটি এই মেথড, এই টেকনোলজির উপর বেস করে এই ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভকে এই লাইট সিগন্যাল লাইট পালসে কনভার্ট করা হচ্ছে। তারপরে এই লাইট সিগন্যালটা এই মোবাইল টাওয়ার থেকে অপটিক্যাল ফাইবারের থ্রু দিয়ে চলে যাচ্ছে সেই জায়গায়, সেই টাওয়ারে, যে টাওয়ারের সঙ্গে আপনার বন্ধুর ফোন কানেক্ট আছে। আর সেই টাওয়ারে একটা ডিভাইস লাগানো আছে, সে কি করছে, এই লাইট সিগন্যালটাকে, এই লাইট পালসটাকে আবার ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভে কনভার্ট করছে, আর সেই ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভটা চলে যাচ্ছে সেই টাওয়ার থেকে আপনার বন্ধুর ফোনে। আর স্মার্টফোন ঠিক এইভাবেই কাজ করে, দুটো স্মার্টফোনের মধ্যে কমিউনিকেশন ঠিক এইভাবেই হয়। আর এটা হলো ইলেকট্রনিক কমিউনিকেশনের বেসিক একটা কনসেপ্ট। তো আপনারা যদি এই টপিকের ওপর আরও ডিটেলে কিছু জানতে চান তাহলে নিচে কমেন্ট করুন, আমি অবশ্যই এই টপিকের ওপর আর একটা ভিডিও নিয়ে আসবো। তো এই ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে প্রচুর প্রচুর শেয়ার করুন, আর এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। পরের দিন আবার দেখা হবে এইরকম একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে।